রোজকার জীবনে একই রকমের ডালের স্বাদ পেতে পেতে আজ মনে হলো যে ডালের স্বাদে একটু নতুনত্ব আনা যাক।
আর
আমাদের চাষের ঝিঙেও হয়েছিল, তো তাই ভাবলাম আজ ঝিঙে দিয়ে ডাল বানানো যাক।
তো
প্রথমেই অর্ধেকটা মুসুরির ডাল এবং মুগের ডালটাকে নিয়ে ভালো করে পরিষ্কারভাবে ধুয়ে আমি সেদ্ধ করতে বসিয়ে দিয়েছিলাম। আর এদিকে আমার মাও আমাকে ঝিঙেটা কেটে দিল।
এরপর
ডালটা মোটামুটি ফুটে যাওয়ার পর ঝিঙেটাকেও ওর মধ্যে দিয়ে আমি সেদ্ধ করে নিলাম। আর এটা সেদ্ধ করতে খুব একটা বেশি সময় লাগে না, অল্প সময়ের মধ্যেই হয়ে যায়।
এরপর কড়াইয়ে সামান্য পরিমাণ সর্ষের তেল দিয়ে পাঁচ ফোড়ন জিরে এবং গোটা লঙ্কাটাকে বেশ ভালোভাবে ফোড়নে দিয়েছিলাম। তারপর আমি অল্প পরিমাণ রসুন কুচি দিয়ে ওটাকে ভালোভাবে ভেজে নিলাম।
রসুনটা মোটামুটি ভাজা হয়ে যাওয়ার পর পেঁয়াজ, কাঁচা লঙ্কা এবং টমেটোটাকেও ওর মধ্যে দিয়ে আমি ভালোভাবে ভেজে নিয়েছিলাম। এরপর সবটা যখন মোটামুটি ভাজা হয়ে যাবে অল্প পরিমাণ ধনিয়া পাতা এবং হলুদ দিয়ে আগে থেকে সেদ্ধ করে রাখা ডালটা আমি ওর মধ্যে দিয়ে দিয়েছিলাম। এরপর আর কিছুই না, স্বাদ মতো নুন যোগ করে ভালোভাবে ফুটে এলেই তৈরি হয়ে যাবে ডালটা। এরপর নামানোর আগে অল্প ঘি, ভাজা মশলা বা গরম মশলা পরিবেশন করুন একেবারে ভিন্ন স্বাদের ঝিঙের ডাল।
দিয়ে পারলে কিন্তু এরকমভাবে একবার ট্রাই করে দেখো।
কথা দিচ্ছি একঘেয়েমি ডালের স্বাদ বদলে যাবে এবং খুব ভালো লাগবে। আজ তাহলে আসি, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে।